সম্পূরক ব্যাখ্যা সাত, বিয়োগফল অনূর্ধ্ব উনিশ এমন বিয়োগের প্রয়োজনীয়তা। এখানে শিক্ষার্থীরা শুধুমাত্র বিয়োগফল অনূর্ধ্ব উনিশ হয় এমন বিয়োগ করতে শেখে। পরবর্তীতে তারা বড় সংখ্যার বিয়োগ করা শিখবে। যোগের মতোই বড় সংখ্যার বিয়োগের হিসাব বিয়োগফল অনূর্ধ্ব উনিশ হয় এমন বিয়োগের উপর ভিত্তি করেই করা হয়। তাই শিক্ষার্থীদের জন্য এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও অত্যাবশ্যকীয় দক্ষতা। উদাহরণস্বরূপ, পরবর্তী শ্রেণীগুলোতে শিক্ষার্থীরা আটশো উনত্রিশ বিয়োগ তিনশো পঁচাত্তর বিয়োগ করা শিখে। এক্ষেত্রে প্রতিটি স্থানের অঙ্ক বিয়োগ করার জন্য তারা বিয়োগফল অনূর্ধ্ব উনিশ হয় এমন বিয়োগের হিসাব প্রক্রিয়া ব্যবহার করে। এই হিসাব প্রক্রিয়াটির দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাব যে এখানে একক স্থানীয় অঙ্ক প্রথমে বিয়োগ করা হয়েছে। বিয়োগটি হল নয় বিয়োগ পাঁচ সমান চার, যেখানে বিয়োগফল অনূর্ধ্ব উনিশ। এরপর দশক স্থানীয় অঙ্ক বিয়োগ করা হয়েছে। এক্ষেত্রে দশক স্থানীয় অঙ্কগুলোর বিয়োগফল পাঁচ, যা অনূর্ধ্ব উনিশ। সবশেষে শতক স্থানীয় অঙ্কগুলো বিয়োগ করা হয়েছে। এদের বিয়োগফল চার, অর্থাৎ আটশো উনত্রিশ বিয়োগ তিনশো পঁচাত্তরের বিয়োগফল হল চারশো চুয়ান্ন। এক্ষেত্রেও শতক স্থানীয় অঙ্কগুলোর বিয়োগফল অনূর্ধ্ব উনিশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যত বড় সংখ্যার বিয়োগই হোক না কেন, এর প্রতিটি স্থানের অঙ্কগুলোর বিয়োগফল অনূর্ধ্ব উনিশ হয়ে থাকে। এটি স্পষ্টভাবে প্রতীয়মান যে বিয়োগফল অনূর্ধ্ব উনিশ হয় এমন বিয়োগের ক্ষেত্রে হাতের আঙুল ব্যবহার করে গণনা ছাড়াই বিয়োগ করতে পারা শিক্ষার্থীদের জন্য অত্যাবশ্যক। অন্যথায় তারা আটশো উনত্রিশ বিয়োগ তিনশো পঁচাত্তরের মতো বিয়োগ হাতের আঙুল ব্যবহার করে হিসাব করতে থাকবে এবং এই ধরনের সহজ বিয়োগ করার জন্য তাদের অনেক সময় লাগবে। বিয়োগফল অনূর্ধ্ব উনিশ এমন বিয়োগ দক্ষতার সাথে সমাধান করার জন্য শিক্ষার্থীদের পর্যাপ্ত সময় দিতে হবে।